হাতুড়ির টুংটাং শব্দে ভাঙছে খালের উপর অবৈধভাবে গড়ে তোলা ভূমিদস্যুদের রাজনৈতিক প্রভাবশালী ক্ষমতা দিয়ে গড়া দেওয়াল। নোয়াখালীর বাণিজ্যিক প্রাণকেন্দ্র বেগমগঞ্জ দশকের পর দশক ধরে অবৈধ দখলে মৃতপ্রায় খাল, জমে থাকা মানব বর্জ্য আর চরম জলাবদ্ধতার জাতাকলে বন্দী লাখো মানুষ। বিগত চল্লিশ বছরে কেউ সাহস করে এই দখলমুক্তি অভিযানে নামেনি, কিন্তু এবার বদলে যাচ্ছে চিত্র। রাজনৈতিক প্রভাবশালী ও দখলদারদের চোখ রাঙানি উপেক্ষা করে অসাধ্যকে সম্ভব করে তুলছেন একজন মানুষ, উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আরিফুর রহমান। অন্যদিকে ট্রাক বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে মানবসৃষ্ট বর্জ্য। এই অবৈধ স্থাপনা আর মানবসৃষ্ট বর্জ্য ব্যবস্থাপনায় জাতাকলে পিষ্ট নোয়াখালীর চল্লিশ লক্ষ মানুষ, যার চরম পরিণতি সর্বনাশা বন্যা ও দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা। এ জলাবদ্ধতা এবং সর্বনাশা বন্যা থাবায় ক্ষতবিক্ষত নোয়াখালীর বাণিজ্যিক এলাকা বেগমগঞ্জের সাধারণ মানুষ। অবৈধভাবে খাল দখল আর মানবসৃষ্ট ক্ষতিকর দূষণে দিশেহারা এই জনপদের সাড়ে সাত লাখো মানুষ। একটু বৃষ্টি হলেই পানিবন্দী হয়ে পড়ে লাখো পরিবার। বিগত তিন যুগ ধরে এইভাবেই চলছে খাল দখলের উৎসব। এর মধ্যে কত সরকার এলো গেল, কিন্তু কেউই নিতে পারেনি খাল দখলমুক্ত এবং খাল সংরক্ষণের সাহসী পদক্ষেপ। অবশেষে দীর্ঘ তিন যুগ পর বেগমগঞ্জবাসীর মুক্তির দিশারি হয়ে সকল রাজনৈতিক প্রভাব উপেক্ষা করে খাল দখল মুক্তি ও সংস্কার কাজ করে অসম্ভবকে সম্ভব করে দেখালেন বেগমগঞ্জের ইউএনও মোহাম্মদ আরিফুর রহমান। নোয়াখালীর বেগমগঞ্জের জলাবদ্ধতা নিরসন ও সরকারি খাল দখলমুক্ত করায় প্রশংসায় জোয়ারে ভাসছেন ইউএনও আরিফুর রহমান। তার এই প্রশংসনীয় কাজে আবেগ আপ্লুত হয়ে নোয়াখালীর সাধারণ মানুষ, দেশ প্রবাসে বসবাসরত নোয়াখালীবাসীরা ফোনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে তার ছবি দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। বেগমগঞ্জবাসী জানায়, বিগত চল্লিশ বছরে যা কেউ করতে পারেনি ইউএনও আরিফুর রহমান তা করে দেখিয়েছে। উনি আসলেই প্রশংসার যোগ্য। ধন্যবাদ আরিফ স্যার। ইউএনও আরিফুর রহমান বেগমগঞ্জবাসীকে উদ্দেশ্য করে বলেন, আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ফেলুন। সাধারণ মানুষ খাল দখল করছে না, প্রভাবশালীরাই খাল দখল, অবৈধ স্থাপনা তৈরি করে। তাই আমরা দৃষ্টান্ত স্থাপন করছি যাতে ভবিষ্যতে কেউ সরাসরি খাল দখলের সাহস না করে। বেগমগঞ্জের খাল দখল মুক্তি ও সংস্কার এ শুধু একটি প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং লাখো মানুষের স্বপ্নপূরণের প্রথম ধাপ। যেখানে সাধারণ মানুষ আশাহত ছিল, সেখানে সাহস, সততা আর মানবিকতার দৃষ্টান্ত রেখে গেছেন ইউএনও আরিফুর রহমান। তার এই উদ্যোগ শুধু বেগমগঞ্জ নয়, পুরো নোয়াখালী এবং দেশের জন্যই অনুপ্রেরণা। হোক প্রতিটি উপজেলায় এমন নেতৃত্ব, যে নেতৃত্ব দেবে উন্নয়নের, ন্যায়ের আর ভবিষ্যতের। তাহলেই সত্যি হবে স্বপ্নের সোনার বাংলাদেশ। পরবর্তী সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Tania Sultana, Bangla news Orbit.